সবাইকে স্বাগত। নবম দশম শ্রেণীর গণিত অষ্টম অধ্যায়ের বৃত্ত সংক্রান্ত সমস্যাবলী নিয়ে আলোচনা করব। আজকের আলোচনায় থাকবে ৮.১ অনুশীলনীর কিছু বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন যেগুলো বিভিন্ন সময়ে বোর্ড পরীক্ষাতে এসেছে, সেইগুলো নিয়ে আজকের আলোচনা। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আজকের আলোচনা শুরু করি। প্রথম যে প্রশ্নটা দেখছি, প্রথম প্রশ্নে আছে 26 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে 5 সেন্টিমিটার দূরে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? তো এই যে বৃত্তটির ব্যাস দেওয়া আছে 26 সেন্টিমিটার, তাহলে বৃত্তটির ব্যাসার্ধ হবে 13 সেন্টিমিটার। ব্যাসকে 2 দিয়ে ভাগ দিলে আমরা ব্যাসার্ধ পাবো। আর কেন্দ্র থেকে 5 সেন্টিমিটার দূরে অবস্থিত জ্যা, এই যে 5 সেন্টিমিটার দূরে অবস্থিত জ্যা, এই 5 সেন্টিমিটারটা আসলে জ্যায়ের লম্ব দূরত্ব নির্দেশ করবে। তাহলে আমরা যদি চিত্রটাতে এরকম নামকরণ করি এই প্রশ্ন অনুসারে, তাহলে জ্যাটা নাম দিলাম এবি, কেন্দ্র ও, এবং এই যে দৈর্ঘ্য কেন্দ্র থেকে জ্যায়ের দৈর্ঘ্য, এটার নাম দিলাম ওএম। দৈর্ঘ্যটা লম্ব হিসাবে কাজ করে। এখানে ব্যাসার্ধ হয়েছে ওএ, এটার মান 13 সেন্টিমিটার, আর ওএম হলো 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার। আমাদের নির্ণয় করতে হবে এবি। এবি নির্ণয় করার আগেই আমাদের নির্ণয় করতে হবে এম সমান what, M. তো আমরা এরকমটা চিন্তা করতে পারি, ত্রিভুজ AOM একটি সমকোণী ত্রিভুজ, তাহলে ত্রিভুজ AOM A OM square plus AM square is equal পাবো OA square, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। এক্ষেত্রে আমরা AM square সমান লিখতে পারবো OA square minus OM square. ও এর মান 13, 13 square minus OM 5 square, 13 169 minus 25 144, অর্থাৎ 144। তাহলে AM সমান কি পাবো? AM সমান পাবো 144 এর বর্গমূল, অর্থাৎ 12। এই যে AM পেলাম 12, তাহলে BM এর মানও হবে 12 সেন্টিমিটার। কেন? কারণ এই যে OM কে আমরা দূরত্ব চিন্তা করেছি যা লম্ব হিসাবে কাজ করছে, কেন্দ্র থেকে ব্যাসভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, সেহেতু AM এবং BM সমান, অর্থাৎ M হলো এবি জ্যায়ের মধ্যবিন্দু। তাহলে এবি জ্যায়ের দৈর্ঘ্য কত হবে? এবি জ্যায়ের দৈর্ঘ্য হবে 12 যোগ 12, অর্থাৎ 12 সেন্টিমিটার।
এই টিক চিহ্নের উত্তর করতে গেলে আমাদের এত সময় নিয়ে টিক চিহ্নের প্রশ্নের উত্তর করা যাবে না, আমাদের অতি সংক্ষেপে কিভাবে উত্তর করা যায় সেই পদ্ধতিতে যেতে হবে। তাহলে আমরা কি করব, টিক চিহ্নের উত্তরের জন্য এর বিষয়টা এরকম চিন্তা করব। যেমন আমরা এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সমকোণী ত্রিভুজের যে তিনটি বাহু থাকে, এই বাহুগুলোকে আমরা এইরকম ভাবে মনে রাখবো আর কি, কিছুটা মনে রাখতে হবে আমাদের, কিছু অংশ মনে রাখলে অতি দ্রুত উত্তর করতে পারবো। যেমন লম্ব আর ভূমি অর্থাৎ সমকোণ সংলগ্ন বাহু দুটো যদি এক একক হয় তাহলে তার ব্যাস হবে অর্থাৎ অতিভুজ হবে, সরি এটা অতিভুজ হবে √2 বা স্কোয়ার √2 একক। যদি সমকোণ সংলগ্ন বাহু দুটো 3 4 হয় তাহলে অতিভুজ হবে 5, তারপর যদি এটা 5 হয় 12 হয় অতিভুজ হবে 13, 6 8 10। তাহলে এই যে চারটি অনুপাতের কথা, বাহুগুলোর অনুপাতের কথা বললাম, এগুলো যদি মনে রাখা যায় তাহলে খুব সংক্ষেপে উত্তর করা যায়। যেমনটা এই প্রশ্নে রয়েছে যে ব্যাস আছে, ব্যাস হলো 26, তাহলে ব্যাসার্ধ হবে 13। ব্যাসার্ধ 13 হলেই এটাই হয়ে যাচ্ছে ওই যে ত্রিভুজের অতিভুজ 13 অতিভুজ, এটাই ব্যাসার্ধ। আর এদিকে লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে 5, তাহলে 5 13 13 5 13 আছে কোনটাতে, এই যে আমরা দেখছি এটাতে 5 13, তাহলে অপর বাহুটি হবে 12, অপর বাহুটি হবে 12, যা এই জ্যার অর্ধেক অংশ নির্ধারণ করেছে। তাহলে এভাবে আমরা খুব সহজেই কিন্তু যদি এই 4 থেকে 5টা তথ্য আমরা মনে রাখতে পারি তাহলে সমকোণী ত্রিভুজ কেন্দ্রিক যে সমস্ত সমস্যা আছে ম্যাক্সিমাম এটার দ্বারা সমাধান হয়ে যাবে। তাহলে আমরা দ্বিতীয় প্রশ্নে যাই। চিত্রে OS এটার মান দেওয়া আছে 3 সেন্টিমিটার, PQ এর মান কত? PQ এর মান কত? একটু আগেই বলেছি যে সমকোণী ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত যদি আমরা মনে রাখতে পারি 3 4 5, আমরা একটা জেনেছিলাম 3 4 5, তো এই ক্ষেত্রে OS 3 OP 5, তাহলে PS অতি অবশ্যই 4 হবে, 4 হবে। কিভাবে হয় আমরা একটা দেখি। 3 স্কোয়ার করলে পাবো 9, 4 স্কোয়ার করলে পাবো 16, 5 স্কোয়ার করলে পাবো 25। তাহলে এই যে এই দুইটা বাহুর দৈর্ঘ্যের সমষ্টি, বর্গের সমষ্টি 25, তাহলে এটা কার সমান হচ্ছে? এই যে তৃতীয়টির বর্গের সমান হচ্ছে। তাহলে এক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য সাথে একদম হুবহু মিলে যায়। তাহলে কি হচ্ছে, PS এর মান হচ্ছে 4 সেন্টিমিটার। PS যদি 4 হয় তাহলে SQ বা QSও হবে 4 সেন্টিমিটার। ওই যে কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, সেই কারণের জন্য। তাহলে PS 4 QS 4 PQ এর মান হবে 4 + 4 8 সেন্টিমিটার।
5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র, তার মানে ব্যাসার্ধ 5 সেন্টিমিটার। আমরা একটা চিত্র দেখছি, এই চিত্রটাতে আমরা হিসাব করি সুবিধার জন্য। 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে যে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, অঙ্কিত লম্বের দৈর্ঘ্য এটা 3 সেন্টিমিটার, এটা লম্ব। তাহলে অঙ্কিত লম্ব কিন্তু আবার জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, সেহেতু এই যে এটাকে যদি আমি নাম দিই এইভাবে ABOM, তাহলে AM এর মান কিন্তু পেয়ে যাব 4 সেন্টিমিটার। সমকোণী ত্রিভুজের থেকে পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে এটা আমরা মনে রাখলে পারে অতি সহজে বের করতে পারবো। সমকোণ সংলগ্ন বাহু দুটো 3 4 হলে অতিভুজ হয় 5, অথবা অতিভুজ 5 হলে এবং একটি বাহুর দৈর্ঘ্য 3 বা 4 যে কোনো একটি হলে, যদি 3 হয় তাহলে অপরটি 4, একটি 4 হলে অপরটি 3, এরকম। তাহলে সেই হিসাবে আমরা এই AM এর মান পাবো 4, AM এর মান 4 হলে BM এর মানও 4। কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব এবং জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে AB জ্যায়ের দৈর্ঘ্য হবে 8 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার। ওকে, 4 নম্বর প্রশ্নে যেমনটা রয়েছে বৃত্তের ক্ষেত্রে, মানে বৃত্তের জন্য আমরা কি কি তথ্য পেতে পারি। অর্ধবৃত্তস্থ কোণ এক সরল কোণ, এটা সম্ভব নয়। অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ হয়, এক সমকোণ বা 90 ডিগ্রি হয়, তাহলে এটা ভুল। এটা আমরা উপপাদ্যে পড়েছি, 21 নম্বর উপপাদ্যে আমাদের এই তথ্য, বা 22 নম্বর উপপাদ্যে এই তথ্যটা আমরা পড়েছি। দ্বিতীয় অপশনে যদি যাই, এটা যে কোনো জ্যায়ের লম্ব সমদ্বিখণ্ডক বা লম্ব দ্বিখণ্ডক কেন্দ্রগামী, এটা সত্য। যে কোনো জ্যায়ের লম্ব দ্বিখণ্ডক কেন্দ্রগামী হয়, কারণ আমরা কোনো বৃত্তের কেন্দ্র খুঁজে বের করতে চাইলে দুটো জ্যায়কে সেই জ্যায়ের যদি লম্ব দ্বিখণ্ডক অঙ্কন করি তাহলে লম্ব দ্বিখণ্ডক যে বিন্দুতে ছেদ করে ওটা বৃত্তের কেন্দ্র হয়। কারণ যে কোনো জ্যাকে সমদ্বিখণ্ডিত করলে তা কেন্দ্র দিয়েই যাবে। 3 নম্বর অপশন, বৃত্তের সমান সমান জ্যায়ের মধ্যবিন্দুগুলো সমবৃত্ত, সমান সমান জ্যায়ের মধ্যবিন্দুগুলো সমবৃত্ত, এটা সত্য। এটা আমরা পড়েছি 8.1-এর 10 নং প্রশ্নে। তাহলে কি হলো, 2 এবং 3 নং অপশন সঠিক, এটা আছে গতে, তাহলে উত্তরটা হবে গ। এবার আসি 5 নং প্রশ্ন, বৃত্তের কেন্দ্র AB এর মান নির্ণয় করতে হচ্ছে। অতি সহজ, এখানে আমরা দেখছি যে অতিভুজের মান, এই যে AOD ত্রিভুজ, এই AOD ত্রিভুজে অতিভুজের মান আছে 5 এবং OD এর মান আছে 4, তার মানে AD পাবো হলো 3, 3 4 5। সমকোণী ত্রিভুজের একটি সমকোণী ত্রিভুজের তিনটি বাহু এরকম হয়ে থাকে 3 4 5, যদি অতিভুজ 5 হয়। যে লম্ব দূরত্ব দেওয়া আছে 4 সেন্টিমিটার, তাহলে AD মান হবে 3, AD 3 হলে BDও 3, AD 3 হলে BDও 3, তাহলে 3 3 6 সেন্টিমিটার, তাহলে AB এর মান পাবো 6 সেন্টিমিটার।
6 নং প্রশ্ন, এবি এর মান 24, এবি এর মান 24 এবং আমরা চিত্রে দেখছি এবি এর উপর লম্ব হলো ওএম। যখনই কেন্দ্র থেকে এবি এর উপর লম্ব আঁকা হয়েছে ওএম, তখন এবি সমান দুই ভাগে ভাগ হয়েছে, তাহলে এম 12 সেন্টিমিটার, বিএমও 12 সেন্টিমিটার। ক্লিয়ার এটা? এখন ওএম এর মান দেওয়া আছে 5, এটা হলো 5। ওএম যদি 5 হয় তাহলে এই যে ওএমবি যে সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের অতিভুজের মান হবে 13। সমকোণী ত্রিভুজের অতিভুজের মান হবে 13। তাহলে 5, 12, 13 সমকোণী ত্রিভুজের তিনটি বাহু আমরা পেয়ে যাবো। আমরা একটু চেক করে দেখতে পারি আসলে সত্য কিনা। 5 এর স্কোয়ার করলে আর 12 এর স্কোয়ার করলে যদি এই দুটোর সমষ্টি যদি 13 এর স্কোয়ারের সমান হয় তাহলে আসলে সত্য হবে বিষয়টা। 25 প্লাস 144, 169, আবার 13কে স্কোয়ার করলে পাবো 169। তাহলে কি হবে? ওবি এর মান 13। এখন ওবি এবং ওএন পরস্পর সমান, কারণ দুটোই একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে 13 সেন্টিমিটার। এখন আমাদের নির্ণয় করতে হবে এমএন। এখানে ওএম আমরা জানি 5 সেন্টিমিটার, তাহলে এমএন সমান কি হবে? ON minus OM. ON হলো 13, ওএম হলো 5, থাকবে কত? 8 সেন্টিমিটার। আছে উত্তরে? হ্যাঁ, অবশ্যই খতে রয়েছে। ওকে, কোণ এওসি 55.5 ডিগ্রি, এটাকে আমরা এরকম লিখতে পারি, মিশ্র ভগ্নাংশ রয়েছে 55.5 ডিগ্রি হলে ওবিসি এর মান কত, এই কোণটার মান কত? আমাদের মান দেওয়া আছে এই যে এইখানে। তো এখানে ওসি লম্ব, ওসি লম্ব এবি, সেক্ষেত্রে কোণ ওসিএ সমান 90 ডিগ্রি, তাহলে কোণ ওএসি, কোণ ওএসি পাবো সমান আমরা পাবো 90 ডিগ্রি মাইনাস 55.5 ডিগ্রি, বিয়োগ করলে পাবো 34.5 ডিগ্রি। কোন কোণের মান পেলাম? ওএসি। এখন যদি ত্রিভুজ এওবি নিয়ে কাজ করি তাহলে এই ত্রিভুজ এওবি এ ও এ সমান হলো ওবি, ও এ সমান ওবি হলে কোণ ওবিএ সমান হলো কোণ ওএ বি, সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দুটো পরস্পর সমান হয়। তাহলে আমরা ইতিমধ্যে জেনে গেছি ও এ বির মান হলো 34.5 ডিগ্রি। তাহলে কোণ ওবিএ সমান 34.5 সেন্টিমিটার, সরি 5 ডিগ্রি। এই ওবিএ আর ওবিসির মধ্যে পার্থক্য নেই, ওবিএ এবং ওবিসি আসলে একই কোণ, কোণের বাহুটা একটু ছোট তাই। তাহলে এটা 34.5 ডিগ্রি। উত্তর তাহলে কোনটা হবে? ক অংশ। আশা করি বুঝতে পেরেছো। আমরা এবার পরবর্তী প্রশ্নে যাই।
8 নং প্রশ্ন, এখানেও বৃত্তের কেন্দ্র ও, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে OC 3 centimetre, OC এর মান 3 এবং AB এর মান 8 centimetre. AB 8 centimetre. আমরা দেখছি OC AB এর উপর লম্ব, তাহলে AC সমান দুই ভাগে ভাগ হবে সি বিন্দুতে, AB সমান দুই ভাগে ভাগ হবে সি বিন্দুতে, AC এর মান 4, BC এর মান হবে 4 সেন্টিমিটার। তাহলে বৃত্তটির ব্যাসার্ধ হলো OB, এটার মান আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা ইতিমধ্যে জেনে গেছি যে এই যে সমকোণী ত্রিভুজে যদি সমকোণ সংলগ্ন বাহু দুইটা 3 এবং 4 একক বা 3 এবং 4 সেন্টিমিটার হয়, তাহলে তার অতিভুজের মান 5 হয়। অতিভুজের মান কত হয়? 5 হয়। এই ত্রিভুজের অতিভুজের মানই হলো বৃত্তটির ব্যাসার্ধ, তাহলে বৃত্তটির ব্যাসার্ধ হবে 5 সেন্টিমিটার। আমরা পরবর্তী প্রশ্নে যাই। এখানে বলেছে বৃত্তের ক্ষেত্রে কি বলেছে, অর্ধবৃত্তস্থ কোণ দুই সমকোণ। মিথ্যা কথা, অর্ধবৃত্তস্থ কোণ হবে এক সমকোণ, তাহলে এই অপশনটা ভুল। বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, একদম সত্য কথা। বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমান দূরে অবস্থান করে, এটা আমরা একটা উপপাদ্যে পড়েছি। আর তৃতীয় নম্বর অপশন যেটা আছে, বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা, এটাও মানে একদম সত্য কথা, কারণ কেন্দ্রগামী জ্যাকেই বলা হয় ব্যাস, আর ব্যাসের থেকে বড় কোনো জ্যা হতে পারে না, কারণ বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। উত্তর হবে 2 এবং 3 মিলে যে এটা দেওয়া আছে সেটা, অর্থাৎ গ নম্বর। আশা করি বুঝতে অসুবিধা নেই। পরবর্তী প্রশ্ন যাই। ও বৃত্তের কেন্দ্র কোণ OAB 40 degree, OAB 40 degree, এটা 40 ডিগ্রি হলে কোণ AOB এই কোণটার মান হোয়াট, এই কোণটার মান হোয়াট। আচ্ছা, এটা আমরা খুব সহজে সমাধান করতে পারবো। ত্রিভুজ AOB, ত্রিভুজ AOB এ OA সমান OB, অতএব কোণ OAB সমান কোণ OBA সমান 40 ডিগ্রি। তাহলে এই যে এই কোণটার মানও পেয়ে গেলাম আমরা 40 ডিগ্রি। আচ্ছা, ত্রিভুজ AOB এ, ত্রিভুজ AOB এ তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়, তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে কোণ AOB plus কোণ OAB plus কোণ OBA 180 degree. তাহলে আমরা AOB এর মান বের করব। এই যে এই দুটোই 40 ডিগ্রি, 40 ডিগ্রি, 40 ডিগ্রি, তাহলে কোণ AOB 40 40 যোগ করলে 80, 80, 180 থেকে 80 বাদ দিলে আমাদের থেকে যাবে 100 ডিগ্রি, অর্থাৎ প্রশ্নটির উত্তর হবে 100 ডিগ্রি, যা ঘ নম্বর অংশে আছে। আশা করি বুঝতে পেরেছ। চিত্রে ও কেন্দ্র, ও এ সমান 4 সেন্টিমিটার, সুন্দর, OC সমান 3 সেন্টিমিটার, ওকে। AB J এর দৈর্ঘ্য কত, AB J এর দৈর্ঘ্য কত? তো AB J এর দৈর্ঘ্য বের করতে গেলে আমরা আমাদের আগে বের করতে হবে AC এর দৈর্ঘ্য, AC এর দৈর্ঘ্য what, AC, AOC সমকোণী ত্রিভুজ, অতিভুজ এক্ষেত্রে ও এ, তাহলে OC square plus AC square, OA square AC square is equal লিখতে পারবো OA square minus OC square, OA 4, তাহলে 4 square minus 3 square, 16, 16 minus 9, 7, 7। অতএব এসি এর মান পাবো স্কোয়ার রুট 7। তো এইখানে একটা ব্যাপার, ওসি এবি এর উপরে লম্ব, ওসি যেহেতু এবি এর উপরে লম্ব, তাহলে এবি সি বিন্দুতে সমান দুই ভাগে ভাগ হয়েছে, এবি সি বিন্দুতে সমান দুই ভাগে ভাগ হয়েছে, তাহলে এটা স্কোয়ার রুট 7 হলে বিসিও স্কোয়ার রুট 7, দুইটা স্কোয়ার রুট 7 যোগ করলে পাবো 2 ইন্টু স্কোয়ার রুট 7, তাহলে এবি যে দৈর্ঘ্য হবে 2 ইন্টু স্কোয়ার রুট 7। নেক্সট আমরা আসলাম 12 নং প্রশ্নে। চিত্রের PQS এই বৃত্তটির কেন্দ্র ও, ও আর এর মান দেওয়া আছে 3 সেন্টিমিটার, PR এর মান দেওয়া আছে 4 সেন্টিমিটার, তাহলে ওপি এর দৈর্ঘ্য কত? ওপি হলো এই যে সমকোণী ত্রিভুজ POR, এই সমকোণী ত্রিভুজের অতিভুজ হলো ওপি, এই ওপি এর দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুইটা 3 4, অতিভুজ নিঃসন্দেহে 5, অতিভুজ নিঃসন্দেহে 5, তার মানে ওপি এর দৈর্ঘ্য হবে 5 সেন্টিমিটার। চিত্রে PQS বৃত্তের কেন্দ্র ও, OR 3 centimetre, এটা 3 সেন্টিমিটার, PR এর মান 4 সেন্টিমিটার হলে চিত্র অনুসারে কি হবে? PQ এর সমদ্বিখণ্ডক OR, PQ এর সমদ্বিখণ্ডক OR একদম সত্য কথা, কারণ কেন্দ্র থেকে ব্যাসভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, সেই হিসেবে এটা OR সমদ্বিখণ্ডক। PQ চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ PSQ, PQ চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ PSQ সত্য, কারণ যদি কোনো চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হয় তাহলে ওই কোণের শীর্ষবিন্দু, এক্ষেত্রে কোণের শীর্ষবিন্দু এস বৃত্তের পরিধিতে থাকবে বা বৃত্তে থাকবে, আমরা বলবো বৃত্তে থাকে আছে, এবং বাহুর দ্বয়ের প্রান্ত বিন্দু দ্বয় ওই চাপের প্রান্ত বিন্দুতে থাকবে। আমরা তাই দেখছি PQ চাপের উপর, PQ চাপের প্রান্তবিন্দু একটা পি একটা কিউ, এই কোণের বাহু যে দুটো আছে বাহু দুটোর প্রান্তবিন্দু এই চাপের প্রান্তবিন্দুর সাথে মিলে আছে, সেক্ষেত্রে PSQ বৃত্তস্থ কোণ। Number 3, PQ is less than OP plus OQ। আমরা যদি ত্রিভুজ POQ এর কথা চিন্তা করি, POQ এই ত্রিভুজে ওপি প্লাস ও কিউ পাবো পি কিউ এর থেকে বড়, অর্থাৎ ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, সেই হিসাবে এটা লিখতে পারি। তো যদি ওপি আর ওকিউ যোগ করলে পি কিউ থেকে বড় হয়, তাহলে পি কিউ নিশ্চয়ই ওপি এবং ওকিউ এর যোগফল থেকে ছোট, অর্থাৎ তিনটি অংশই এখানে সঠিক, উত্তর হবে ঘ। 14 নং প্রশ্ন, একটি বৃত্তের ব্যাস 26 সেন্টিমিটার হলে পরিধি কত? ব্যাস, ব্যাসার্ধ আর হলে, ব্যাসার্ধ আর হলে ব্যাস হয় 2r, ব্যাস 2r, পরিধি হয় 2 পাই আর। জাস্ট 2 পাই আর এর মান বের করতে হবে। এই 2 পাই আর কে, 2 পাই আর কে যদি আমরা এরকম লিখি 2 আর ইন্টু পাই, তাহলে এই 2 আর এর মান আমরা জানি, 2 আর এর মান 26, পাই এর মান 3.1416, তাহলে গুণ করলে 81.68 সামথিং আসবে, সেই হিসাবে উত্তর হবে খ। ওকে, আমরা পরবর্তী প্রশ্নে আসলাম। 3.5 সেন্টিমিটার ব্যাসার্ধ, আর এর মান 3.5 সেন্টিমিটার, বৃত্তের কেন্দ্রগামী জ্যা, কেন্দ্রগামী জ্যাকে বলা হয় ব্যাস, কেন্দ্রগামী জ্যাকে বলা হয় ব্যাস। তাহলে কেন্দ্রগামী জ্যা যদি ব্যাস হয়, ব্যাসার্ধের দ্বিগুণ, অর্থাৎ 3.5 এর সাথে 2 গুণ দিলে পাবো 7, তাহলে উত্তর হবে গ নং, অর্থাৎ 7 সেন্টিমিটার হবে কেন্দ্রগামী জ্যায়ের দৈর্ঘ্য। ওকে, এবার আসি 16 নং প্রশ্ন। 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, এই যে চিত্র, এখানে 3 সেন্টিমিটার ব্যাসার্ধ লিখে দিলাম। বৃত্তের কেন্দ্র থেকে 2 সেন্টিমিটার দূরে, এই যে 2 সেন্টিমিটার, এটা 2 সেন্টিমিটার দূরবর্তী জ্যায়ের দৈর্ঘ্য কত? আমাদের এই জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। আমরা যদি জ্যাকে নাম দিই এবি, তাহলে এরকম চিন্তা করতে পারি ও এম লম্ব। তো এক্ষেত্রে AM square plus OM square সমান পাবো ও এ স্কোয়ার বা AM square O A square minus OM square, 3 square minus 2 square, 9 minus 4 5। অতএব AM square root 5, AM square root 5 হলে BM square root 5, কারণ ও এম লম্ব, এবি জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, সেই হিসাবে এম এবং বিএম সমান, দুটো মান 2 ইন্টু স্কোয়ার রুট 5, দুইটা স্কোয়ার রুট 5 যোগ করলে আমরা এবি পাবো, অর্থাৎ এবি এর মান হবে 2 ইন্টু স্কোয়ার রুট 5। আশা করি বুঝতে পেরেছ। 17 নং প্রশ্ন, ওপি 3 centimetre, OP 3, এটা 3, MN 8 centimetre, MN 8 centimetre, তাহলে MP 4 centimetre, PN 4 centimetre. কেন্দ্র থেকে ব্যাসবিন্দু জ্যায়ের উপর অঙ্কিত লম্ব এই জায়গায় সমদ্বিখণ্ডিত করে, তাহলে MP 4 centimetre, NP বা PNO 4 centimetre. এই যে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটোর একটি 3 একটি 4 হলে অতিভুজের মান 5 হয়। আমরা অনেকবার এরকম দেখেছি। অতিভুজের মান কত? 5। তাহলে ON অতিভুজ, ও এর মান হবে 5 সেন্টিমিটার। ওকে, ABD বৃত্তের কেন্দ্র ও হলে, বৃত্তের কেন্দ্র ও, CABJ এর মধ্যবিন্দু, অবশ্যই যেহেতু ও CAB এর উপর লম্ব সেহেতু CAB এর মধ্যবিন্দু হবে। কেন্দ্র থেকে ব্যাসবিন্দু কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওটা মধ্যবিন্দু নির্দেশ করে। এবার কি হচ্ছে, OAC এই কোণটা সমান হলো OBC, এই কোণটা পরস্পর সমান। কেন সমান? কারণ সমান সমান বাহুর বিপরীত কোণগুলো সমান হয়। এখানে ত্রিভুজ AOBA, O এ সমান OB, তাহলে এদের বিপরীত কোণ সমান, এই জন্য OAC এবং OBC পরস্পর সমান হবে, কারণ OAB, OAC, OBC একই, তাহলে এ দুটো সমান। এবং এই যে কোণ OAC এবং OBC সমান এক সমকোণ, এইটার কোনো সঠিক তথ্য নেই যে এটা ও এক সমকোণ হবে এমন কোনো তথ্য নেই, তাহলে এটা সত্য নয়, সত্য 1 এবং 2, তাহলে কি হবে? ক নং হবে উত্তর। এখন আলোচনা করব 19 নং প্রশ্ন নিয়ে। 19 নং প্রশ্নে দেখছি একটা চিত্র, চিত্রে বলেছে PQ এর মান 12, PQ এর মান 12। দেখি এখানে চিত্র অনুসারে OP এর মান দেওয়া আছে 10, PR এর মান দেওয়া আছে 6, OR এর কোনো মান দেওয়া নেই, OR এর মান আমাদের নির্ণয় করতে হতে পারে। তো যেহেতু OR লম্ব PQ, OR লম্ব PQ, সেহেতু আর PQ এর মধ্যবিন্দু, আর যদি PQ এর মধ্যবিন্দু হয় তাহলে PR এবং QR পরস্পর সমান, সেই হিসাবে QR এর মান আসবে হলো 6, QR এর মান আসবে 6, তাহলে PR এবং QR যোগ করলে পাবো PQ, তাহলে PQ এর মান আসবে 6 + 6 অর্থাৎ 12 সেন্টিমিটার বা 12 একক। এক্ষেত্রে PQ এর মান সঠিক 12। OR, এই যে সমকোণ সংলগ্ন দুটো বাহু, সমকোণ সংলগ্ন দুটো বাহু, একটা OR এবং PR, এর মধ্যে একটির মান জানা আছে এবং অতিভুজের মান জানা আছে। আমরা জানি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটো যদি 6 8 হয় তাহলে তার অতিভুজ হয় 10। তাহলে এক্ষেত্রে আমরা দুটো মান আমাদের দেওয়া আছে, একটা 6 আর একটা কত 10 দেওয়া আছে, তাহলে বাকিটা কত হবে 8। আমরা কি করে বুঝবো 8? এটা পিথাগোরাসের উপপাদ্য দিয়ে কিন্তু খুব সহজেই বোঝা যায় যে OR এর মান হবে 8। আমরা একটু দেখি, OR square plus PR square is equal OR square, sorry OP square.
অতিভুজ। তাহলে আমরা ও আর এর মান নির্ণয় করব। ও আর স্কোয়ার সমান OP square minus P R square. এক্ষেত্রে ওপির মান 10, 10 square minus 6 square, 100 minus 36 is equal 64। অতএব ও আর সমান 64-কে যদি আমরা বর্গমূল করি, 64-এর বর্গমূল 8, তাহলে কত হবে? ও আর এর মান 8। বৃত্তটির ব্যাস 16, বৃত্তটির ব্যাস 16, এটা ভুল তথ্য, কারণ বৃত্তটির ব্যাসার্ধ দেওয়া আছে 10 সেন্টিমিটার বা 10 একক, সরি 10 একক। তাহলে 10 একক হলে ব্যাস হবে 20 একক, যা এখানে লেখা আছে 16। তাহলে 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে 1 এবং 2, অর্থাৎ ক নং। তাহলে এর পরবর্তী প্রশ্নে আমরা যাই, 20 নং প্রশ্ন। এখানে এবি দেওয়া আছে 24 সেন্টিমিটার। এবি 24 সেন্টিমিটার হলে এম 12, বিএম 12, ওই যে ও এম লম্ব, এই কারণের জন্য এবি সমান দুই ভাগে ভাগ হয়েছে। ও এম এর মান দেওয়া আছে 5, এটা হলো 5। বলেছে বৃত্তটির ব্যাসার্ধ কত? ও বির মান বের করতে পারলে বৃত্তটির ব্যাসার্ধ পেয়ে যাব। আমরা ইতোমধ্যে অনেকগুলো প্রশ্ন সলভ করতে যে জেনে গেছি, সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটোর একটি 5 অন্যটি 12 হলে অতিভুজ হবে অতি অবশ্যই 13। 13 হলে পরে বৃত্তটির ব্যাসার্ধ কত? 13 সেন্টিমিটার। 21 নং প্রশ্ন দেখছি, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এ বি জে এর মধ্যবিন্দু ডি। সুন্দর, এ বি জে এর মধ্যবিন্দু ডি। ও এর মান আছে 5, এইটা হলো 5, এটার মান। ও ডির মান আছে 4, ও ডি এটা হলো 4। বলেছে এ বি সমান কত? যেহেতু ডি মধ্যবিন্দু, সেহেতু এ ডি আর বিডি সমান, এবং মধ্যবিন্দু হওয়ার কারণে ও ডি লম্ব এবি। কেন? কারণ ব্যাস ভিন্ন জ্যায়ের মধ্যবিন্দু আর কেন্দ্রের সংযোজক সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হয়, সেহেতু ওডি এবি জ্যায়ের উপর লম্ব। তাহলে পিথাগোরাসের উপপাদ্যের তথ্য অনুসারে আমরা এডির মান কিন্তু বলে দিতে পারি, এডির মান হবে 4। কেন? কারণ এক্ষেত্রে অতিভুজের মান আছে 5, অন্য একটি সমকোণ সংলগ্ন বাহু আছে 4, তাহলে অতি অবশ্যই অপর বাহুটি হবে 3, কারণ সমকোণী ত্রয়ী যেটা আমরা বলি 3 4 5, এক্ষেত্রে এডির মান 3, তাহলে বিডির মান হবে 3, 3 3 যোগ করলে পরে এবির মান পেয়ে যাবো, অর্থাৎ এবির মান পাবো 3 3 যোগ করলে 6 সেন্টিমিটার। এবার আসি পরবর্তী প্রশ্নে, 22 নং প্রশ্ন। 22 নং প্রশ্নে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এবি জে এর মধ্যবিন্দু ডি এবং ও এবি এই কোণটা দেওয়া আছে 50 ডিগ্রি বা 50 ডিগ্রি, এ ও বির মান কত? এই যে এক্ষেত্রে কিন্তু ওডি এবি এর উপরে লম্ব, যেহেতু মধ্যবিন্দু, এ ও বি কোণের মান বের করতে হবে। তো ও এবি যদি 50 ডিগ্রি হয় তাহলে এ ও ডি হবে 40 ডিগ্রি, অর্থাৎ এ ও ডি এটা পাবো 40 ডিগ্রি। ঠিক আছে, আবার এই ও এ সমান ও বি হওয়ার কারণে কোন ত্রিভুজে, ত্রিভুজ এ ও বি এ, ও এ সমান ও বি হওয়ার কারণে আমরা কি পাবো, কোন ও এ ডি বা ও এ বি একটা লিখলেই হবে, এবং ও বি ডি সমান কিন্তু কত ডিগ্রি, 50 ডিগ্রি। তাহলে 50 ডিগ্রি হলে একইভাবে কোণ বিওডি সমান 40 ডিগ্রি, তাহলে বিওডি 40 ডিগ্রি, এওডিও 40 ডিগ্রি, এওডি 40 ডিগ্রি, বিওডি 40 ডিগ্রি, তাহলে 40 ডিগ্রি 40 ডিগ্রি যোগ করলে আমরা পাবো এওবি সমান 80 ডিগ্রি।